আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আজকে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে কিছু মডেল টেস্ট নিয়ে আমি হাজির হয়েছি। সহজ কিছু মডেল টেস্ট বাংলা থেকে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। ১ নম্বরে রয়েছে কোনটি শুদ্ধ বানান। ভুল এবং শুদ্ধ বানান থাকবে। এখানে নিশীথ, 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 নিশীথ। দেখেন একটাতে ক নম্বরে রয়েছে দুটো রসিকার। এরূপ শব্দতে যেমন বিভীষিকা, যে কোনো একটা রসিকার এবং অপরটি দীর্ঘিকার। এই কথাটা সবসময় মনে রাখবেন। বিভীষিকাতেও নিশীথ। তাহলে দেখেন নিশীথ দুটোই রসিকার, এটা তো হবে না। দীর্ঘিকার এটাও হবে না, দীর্ঘিকার দুটো এটাও হবে না। তাহলে কি হবে? খ নম্বর। খ নম্বরটি কি হবে অ্যান্সার। ২ নম্বরে নিচের কোন শব্দটি তৎসম শব্দ? তৎসম শব্দ মানে কি? তৎ মানে তার, সম মানে সমান, অর্থাৎ তার সমান। জীবন, পেট, ডিঙ্গি, গোয়ালা। এখানে জীবন হবে হলো তৎসম শব্দ। বেদের মেয়ে নাটকটি রচয়িতা কে? ৩ নম্বরে বেদের মেয়ে নাটকটি রচনা করেছে জসিম উদ্দিন। জসিম উদ্দিন। জসিম উদ্দিন। গাহি তাহাদের গান ধরণীর হাতে দিল যারা অনি ফসলের ফরমান। নিঃসন্দেহে এটি কে লিখেছে? কাজী নজরুল ইসলাম।
কিছু কিছু প্রশ্নের প্যাটার্ন দেখেই বোঝা যায় যে এটা অমুক কবির লেখা, অমুক লেখকের লেখা। নিচের কোনটি সমুদ্র শব্দটির সমার্থক শব্দ নয়? সমুদ্র শব্দটির সমার্থক শব্দ নয়। সাগর, বারিধি, সিন্ধু, তরঙ্গ। সাগর এটা সমার্থক শব্দ, বারিধি এটাও সমার্থক শব্দ, সিন্ধু এটাও সমার্থক শব্দ, তরঙ্গ মানে ঢেউ এটা সমার্থক শব্দ নয় সমুদ্রের, এটা সমার্থক শব্দ নয়। অপয়া শব্দটি কোন সমাস? অপয়া শব্দ 6 নম্বরে অপয়া শব্দটি বহুব্রীহি সমাস। 7 নম্বরে প্রিয়জনে যাহা দিতে পাই তাই দেই দেবতারে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হলো সম্পাদনে সপ্তমী বিভক্তি। পথের দাবি উপন্যাসটির রচয়িতা কে? পথের দাবি উপন্যাসটির রচয়িতা কে? পথের দাবি উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি বন শব্দের প্রতিশব্দ নয়? প্রতিশব্দ গহন, কানন, অটবি, বিটপি। কোনটি বন শব্দের প্রতিশব্দ নয়? তাহলে বিটপি এটা প্রতিশব্দ নয়।
ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ হল কোলে কোলে যে মিলন, কোলা কলি, ক নম্বর। লাঠির ঘায়ে, লাঠি দ্বারা সাপটি মারা পড়ল, তাহলে করণ কারক, গ নম্বর। গ নম্বর হবে করণ কারক। কি দ্বারা মারল? লাঠি দ্বারা, লাঠির আঘাতে, অথবা এটা করণ কারক। ষষ্ঠী বিভক্তি। বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতা কে? বরফ গলা নদীর উপন্যাসটির রচয়িতা অবশ্যই জহির রায়হান, ক নম্বর, জহির রায়হান। অধোগতি, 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 শুদ্ধ বানান হবে অধোগতি, খ নম্বর। 14 নম্বর, নিচের কোন শব্দটি জাপানি ভাষা? রিক্সা। বাবা, আয়না, ডাক্তার, রিক্সা। এটা খুবই কমন। হিমু নাটকটির রচয়িতা কে? এটা আমি বলবো না, এটা কমেন্টসে লিখে যাবেন। এটা খুবই কমন, সবাই আশা করি পারবে। এটা আপনারা কমেন্টসে দেন, মানে হোমওয়ার্ক এইচ।